Morning everyone, welcome back to my channel Bhitor O Bahire Vlog to a brand new vlog. তো আজকে হচ্ছে সানডে, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, reception এ যাচ্ছি। হ্যাঁ, এখানে দিনের বেলাতে reception হয়, কোথাও কোথাও অনেক কিছু প্রবলেমস থাকে, তো সেগুলো সব কিছুর জন্য অনেক সময় মেদিনীপুরে দিনের বেলাতেও reception হয়। তা আজকে দিনের বেলা একটা reception আছে, আবার সন্ধ্যাবেলা একটা আছে। তো সন্ধ্যাবেলাটা অ্যাটেন্ড করে জাস্ট যাবো, দেখা করব, তারপর বেরিয়ে যাব। তো এখন আমরা সকাল সকাল, এখন সকাল সকাল না, তাও বারোটা বেজে গেছে, আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু তাও রেডি হতে লেট হয়ে গেছে। সবাই মিলে তন্নিকে রেডি করা, তারপরে বোন এসেছে, তো দাদু দিদা সবাই যাচ্ছে। গাড়ি অনেকক্ষণ দাঁড়িয়েছে, আমরা ভেবেছিলাম এগারোটা সাড়ে এগারোটায় বেরোবো, কিন্তু বারোটা বেজে গেছে। তো তো এই জাস্ট রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি, ওরা সব আগে চলে গেছে। তো চলো থাকো সাথে, ব্লগটা এখান থেকে কন্টিনিউ করছি। তো চলো যাই। সব এখন গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি যে দাদু দিদা। কেমন লাগছে? আর এইখানে তন্নি ঘুমিয়ে পড়েছে আজকেও, যখনই কোথাও যাওয়া হয় তন্নি ঘুমিয়ে পড়ে। খুব গরম এখানে, বাবারে, মনেই হচ্ছে না যে এখানে আমরা শীতকালে এসেছি বলে এত গরম পড়েছে।
শীতকাল আর নেই, যদি পড়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, একদম ভালো গরম। আর কি রাস্তা বাবারে, এত রাস্তা খারাপ, মানে যখন খেয়ে আসবো আমাদের খাবার উঠে না যায়।
গরমের দিনে গরমের দিনে এলে
রাস্তা খুব রাস্তা খারাপ,
নাইন সিক্স সেভেন তিনটা ফোর
লাল মাটির রাস্তা।
টু ফাইভ। মানে ও মামা ওই জন্য বলছিল খাবি না এখন।
তন্নি ফুচকা খাচ্ছ? হ্যাঁ, তুমি কি বিয়ে বাড়িতে শুধু ফুচকাই খাবে? হ্যাঁ, ঘুম হয়ে গেল, ঘুম হয়ে গেল।
না, তাড়াতাড়ি উঠে পড়েছিস।
এত আওয়াজ হচ্ছে আর কত ঘুমাবে।
খাওয়া দাওয়া
চলো নিচে যাবে, ওদিকে যাবে?
পাহাড় চড়বি তো
পারবি না তুই পাহাড় চড়তে, পড়ে যাবি ধপাস করে।
ওকে নিয়ে নামাটাও খুব মুশকিল।
পাহাড় দিয়ে নামতে হবে, এখান দিয়ে নেমে ওইখানে খাবার দাবার মানে খাওয়ার ব্যবস্থা ওইখানে আছে। খাওয়ার জন্য ওয়েট করছি এখানে বসে। এই তো খাবো, তাই জন্য আমরা এখন এখানে বসেছি। তাই না তন্নি? তন্নি হাই হাই। অনেকের সাথে দেখা হয়েছে তো, মামা মাইমারা সবাই এসছে, তো সব এদিক ওদিক আছে, এখন সবার সাথে দেখা ফেকা হচ্ছে, কথা বলছে, এসব চলছে। তো আমরা আপাতত একটা জায়গা পেয়েছি, এখানে আমরা একটু বসেছি এখন।
এইটা কিছু ফেলাই।
হুম, ওই দিকে হচ্ছে খাবার জায়গা, এখানে বসার জায়গা, আর ওই দিকটা খাবার জায়গা। তনি হাই।
আমি কি কমপ্লিট, আমাদের ফার্স্ট পার্ট কমপ্লিট। তন্নি এক জামা পরে গেছিল, আরেক জামা পরে ওপরে জামাটা খুলে দিয়েছে।
আজ তো রাহানু রান্না করেনি, তার বৈষ্ণবরা রান্না করছে। হ্যাঁ, বৈষ্ণব রান্না করছে, রান্না হয়ে আবার যা রান্না এখানে চলে আসছে।
ও আচ্ছা, তন্নি তন্নির ঘুম পেয়েছে।
এবারে যে রান্নাটা ছিল ক্যাটারিং এর লোক দেয় না,
জায়গাটা কি সুন্দর, ঝিল আছে ওদিকে একটা।
তাদের করলে সাজে, তারা তার করে, যারা তাদের সঙ্গে করছে।
চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ কর।
অত বিচার করলে তো হবে নি। তোর মেজ পিসি কি ছিল?
সন্ধ্যাবেলার জন্য রেডি হতে শুরু করেছি। আচ্ছা, বোন হচ্ছে এখন শাড়ি পরেছে, আমি আর এখন শাড়ি পরলাম না, কারণ আমরা আবার তন্নিকে নিয়ে আবার আমরা কলকাতা যাবো, তো ওই শাড়ি পরে আবার ঝামেলা। হ্যাঁ, তুই তো আর তন্নিকে কোলে নিবি না।
তুই তো কোলে নিয়ে যাবি না, তুই কেন হয় নাকি তাহলে?
তাহলে এবার আমরা রেডি হই। তন্নি আর কিছু রেডি হবে না, ও সকালবেলাতে অনেক কষ্টে ওই ফ্রকটা পরেছিল, এখন যা আছে এরমভাবে ওকে সোয়েটার পরিয়ে নিয়ে চলে যাবো। আর আমি রেডি হব, আমি চুড়িদারই পরবো, শাড়ি আর পরবো না এখন, জাস্ট একটু টাচ আপ।
আমি তো এইটুকুই পড়ে নিই, বুঝে।
আর তন্নি খাবে। এখন আমরা বোধহয় সাড়ে ছটায় বেরোবো, আমরা বোধহয় ফার্স্ট গেস্ট হবো ওখানে, ওই বিয়ে বাড়ি।
না, ও ফার্স্ট ডে চলে গেছে অলরেডি।
না, ফার্স্ট গেস্ট আমার মামারা গেছে, ওরা ফার্স্ট, আমরা বোধহয় সেকেন্ড হবো। সবার ফার্স্টটা জানি না ব্যাচ বসবে কিনা, আমরা হয়তো খেতেও বসে যাবো।
খাবেন
না খাবো খাবো, তাই না শুনে খাবো তো বলো। খেয়ে দে বাড়ি।
বোঝে।
কলকাতা যাবে তো? কলকাতা যাবে তো? হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই আছে।
চলে এসছি আমরা পার্ট টু, মানে আরেকটা ইনভিটেশনে। এখন আমরা বাকিদের জন্য ওয়েট করছি, শুধু আমরা এসছি, এখনো দাদু দিদা আরো বাকি লোকের আসবে। আর তন্নি এত বদমাইশি করছে, দাঁড়াচ্ছে না এক জায়গায়। এই যে তন্নি, তন্নি দেখো দেখো দেখো, তন্নি আর হচ্ছে সাজুগুজু করেনি। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, এই বাবা সবাই দেখলো। শোনো পরে আবার শোনো, ইচ্ছা করে করছে, ইচ্ছা করে করছে। ওই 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 শোনো কে রে? এবার তনু দেখছে দেখিয়ে। কে রে শোনো, কে রে কে রে? মানে একটু ভঙ্গি করছিল, শোনো একটু ভয় পেয়ে গেছে।
তুমিও ভয় দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি কিরকম করে ভয় দেখাবে বলো?
হাই, ফুচকা খেতে দাঁড়িয়েছি আমরা।
মানে একটু কম হয়েছে। হ্যাঁ কম। এখানে জল
ওই যে
ফুচকা দে তাকে, ফুচকা শুকনো ফুচকা দাও একটা।
ফুচকা খাবে, শোনো ফুচকা খাবে, ফুচকা। এটা আর ওখানে জিলিপি আছে, জিলিপি খেলাম।
তন্দুরি চা খেয়েছো?
হ্যাঁ, এইটা খেয়ে জিলিপি খেতে পারো। আমরা জিলিপিটা খেয়ে চা খাবো।
এইটা খেলে আবার জিনিস, হ্যাঁ তোমার মুখটা আবার কম, চা এমনি কম আছে, এটা মিষ্টি দেখিস গর্ত আছে।
বার ফুচকা নিয়ে এসছো, কত ভিড় হয়ে গেছে দেখো বাবারে, কত ভিড় হয়ে গেছে।
আনলি কেন তাহলে?
আমাকেও সে চারটেই ধরিয়েছিল যেন আমি শুকনো চেয়েছিলাম। কত ভিড় হয়ে গেছে দেখ। আবার ফুচকা নিয়েছি তোর নিয়ে, আবার ফুচকা নিয়েছি। আর চুলে পড়ে গেছে, জামায় পড়ে গেছে, আমি পরে ঝেড়ে নেবো, তুমি এখন খেয়ে নাও।
তুমি খাও, তুমি খাও
মোটামুটি আমাদের স্টার্টার খাওয়া হয়ে গেছে, এবার বউকে দেখে আসি। বউকে দেখে সাড়ে সাতটা বেজে গেছে, আমাদের বাড়িও তো যেতে হবে। বাবা এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরা বলছি আমরা ফার্স্ট বলে।
তাড়াতাড়ি খেয়েই বেরোতে হবে। তো বললাম।
বউকে দেখে তারপর আমরা স্টার্টার খেতে পেট ভর্তি হয়ে গেছে, তাও তাড়াতাড়ি খেয়ে আমাদের বেরোতে হবে। তো চলো এখন বউকে দেখে আসি। কত ভিড় হয়েছে বাবারে। আরে না, এই নাচু করছিলে, গান বন্ধ হয়ে গেছে।